আমি সর্বপ্রথম মোজাইক পাথরের ফিল্টার নিয়ে কাজ শুরু করি, আর যার মাধ্যমে আমাদের প্রতিশ্রুতি ছিল আপনাদেরকে নিরাপদ পানি পান করানো। তারই প্রেক্ষিতে আমরা নিজস্ব ডেলিভারি ম্যানের চেষ্টা করি এবং সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করি, যেটা কিনা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ সফল হয়েছে। আর তারই প্রতিশ্রুতি আজকে আমাদের প্রাচীনশিল্প, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বিশ্বাসের জায়গায় আমরা যে কাজটা করছি, যে নিরাপদ পানি পান করার জন্য ন্যাচারাল প্রোডাক্টের মাধ্যমে আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। সো প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আমি আপনাকে ইনশিওর করতে পারবো, because আমি এটা নিয়ে প্রায় 2 বছর, 1 বছর 9 মাস হয়েছে প্রায় এটা নিয়ে কাজ করছি। এই যে কাজ করার জার্নিতে আমার এই লং সার্ভিসে যখন আমি একটা ভালো আইডিয়া জেনারেট করতে পারি, প্রোডাক্ট সম্পর্কে ডিপ নলেজ আমার হয়, তখনই কিন্তু আমি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিতে পারবো যখন এটার প্রতি আমার ভালো নলেজ থাকবে। সো আমি আপনাকে বলতে পারি এই মোজাইক ফিল্টারটা অনেকভাবে তৈরি হয়, এটার অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকে আপনাকে সীমিত দামে দিয়ে দিবে, বাট দেখতে হবে প্রোডাক্ট আসলে সঠিক কিনা। সো আপনি যদি বিশ্বাসের জায়গা থেকে বলেন কিংবা ভালো একটা প্রোডাক্ট চান, অবশ্যই প্রাচীন শিল্পকে চুজ করতে পারেন। আমাদের কাস্টমার ফিডব্যাক দেখলে বুঝতে পারবেন। আপনি যদি চান নিরাপদ পানি নিশ্চয়তা, আপনার পরিবারের পানি নিশ্চয়তা, তাহলে অবশ্যই মোজাইক পাথরের ফিল্টারটি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ ভিজিট করে কথা বলে বিস্তারিত জেনে তারপরে আমাদের ফিল্টারটি অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।